ও কাকা, ওই প্যাকেট কিছু আছে?
এদিকে সবাই খাওয়া দাওয়া করছে। বিক্রম কল্যাণ পাঁপড় খেতে খুব ব্যস্ত। এদিকে বিক্রম পাঁপড় খাচ্ছে, বিক্রমের তো খুব পছন্দ পাঁপড়। এদিকে সোনু তো খুব মজা করে রসগোল্লা খাচ্ছে, গোটা গোটা রসগোল্লা। Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সন্ধে ছটা, আর আজকের ব্লগটা আমার এখান থেকে শুরু। আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে চলেছে। আজকের ব্লগটা হচ্ছে বরযাত্রীর ব্লগ। তো আমরা আজকে যাচ্ছি বরযাত্রী। তো বরযাত্রীতে কী কী হয়, কী কী খাওয়া দাওয়া হয়, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরকে খুব খুব ভালো লাগবে। তো ঠিক আছে, চলুন কথা না বাড়িয়ে এরপর যা যা কিছু হচ্ছে আপনাকে পরপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বর রেডি এখন বিয়ে করতে যাওয়ার জন্য। আর মা ষষ্ঠীকে সাত পাক ঘুরেই আবার বেরোবে এখন। তো সাত পাক ঘুরে নিক, আর আমরাও বাড়িতে বসে আপনাদেরকে বাকিটা কন্টিনিউ করবো। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন সবাই এসে গেছেন, গাড়িও এসে গেছেন, বেরোচ্ছি আমরা এখন। তো ফাইনালি আমরা গাড়িতে করে যাচ্ছি এখন বরযাত্রী সঙ্গে সবাই আছে। এখানে মানব, সাহেব, রাজু, তাকে এদিকে
পেছনে বিক্রম আছে।
হ্যাঁ, তো ঠিক আছে, আমরা পৌঁছে আবার দেখাচ্ছি কি কি হচ্ছে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে ওখানে, বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করছি। তো আমরা এখন পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর এখানে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো করে তারপরে আমরা প্রবেশ করব বাড়ির ভেতরে। তো চলুন কি নিয়ম কি হয় সেই নিয়মগুলো এখানে দেখুন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে। আমরা সবাই অপেক্ষা করছি এখন কি নিয়ম আছে সেই নিয়মগুলো দেখার জন্য। সবাই ওদের অগ্রে দাঁড়িয়ে আছেন। এখানে কি কি নিয়ম হয়, সামনে টেবিল লাগিয়েছে, আর এখানে জল মিষ্টি রাখা হয়েছে। এখানকার কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী নিয়মগুলো করবে। ঠিক আছে, চলুন বর গাড়িতে কি করছে একা একা সেটা দেখায় আপনাদেরকে। তো বর সারাদিন না খেয়ে ক্লান্ত হয়ে বসে আছে, সমস্যা অনেক বরের। আর এদিকে মেয়ের বাড়ির ছেলেরা খুব ডান্স করছে, অনেক খুশি। বর একা একা ক্লান্ত, বাকি সবাই ডান্স করতে খুব আনন্দ করতে ব্যস্ত। চলুন এখানকার বাকি নিয়মগুলো আপনাদের দেখাই, আপনাদের খুব ভালো লাগবে। তো এখন বরকে বরণ করবে, বরণ করে ভেতরে নিয়ে যাবে, তার জন্য যে এখানকার নিয়ম আছে তো সেই নিয়মগুলো এখানে করছেন। দেখুন কিভাবে কি করে সেটাই দেখুন আপনারা। আমার অজানা কিছু নিয়ম যেগুলো আমি ফার্স্ট টাইম দেখছি, তো এর আগে আমি কোনোদিন দেখিনি। বরের গাড়ির সামনে কনেকে নিয়ে এসে কিছু নিয়ম এনাদের করছেন, যেগুলো আমি ফার্স্ট টাইম দেখছি। আর আপনাদের এই ধরনের কিছু নিয়ম আছে কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন নিয়মগুলো কীভাবে কি করছে।
অনেক নতুন নিয়ম এখানে, নতুন কিছু বৃদ্ধি এখানে আমরা দেখছি। দেখুন গ্লাসগুলোকে, জলের গ্লাসগুলোকে উল্টে দিয়ে রেখেছে, কিন্তু জলটা খেতে হবে সোজা হবে গ্লাসটাকে নিয়ে। যেটা ভুল করলেই এদের এখানে নাকি পানিশমেন্ট, তার জন্য প্রত্যেকটা পানিশমেন্টের জন্য টাকা লাগবে আলাদা আলাদা, মানে ডিমান্ড বেড়ে যাবে। বরযাত্রীকে তাছাড়া ভেতরে ঢুকতে দেবে না, প্রবেশ করতে দেবে না, সেটা কিছু নিয়ম। তো আপনারা দেখুন। আর মিষ্টি খেতে হবে, সবাইকে মিষ্টি খেতে হবে। আর গ্লাসটাকে সোজাভাবে করে জলটা খেতে হবে, জলটা যাতে না পড়ে যায় বাইরে। সেখানকার নিয়ম আমাকে খুব ভালো লাগলো, এখানকার নতুন কিছু নিয়ম। আর মিষ্টিগুলোকে খেতে হবে, সবাই সবাই নিজের নিজের মিষ্টিগুলো খেতে হবে। তাছাড়া প্রবেশ করতে দেবে না ভেতরে ততক্ষণ না এখানকার বিধি নিয়ম কমপ্লিট না হচ্ছে।
ও কাকা, ও কাকা, ওই প্যাকেটে কিছু আছে? ওই প্যাকেটে দেখো।
তো ফাইনালি আমরা চলে এলাম বিয়ে বাড়ির মধ্যে। তো সবাই এসে বসে গেছে, সবাই এখন টিফিন করছে। এখন আমাদের এখন টিফিন করার জন্য দিয়ে দিয়েছে। তো দেখুন আজকে টিফিনে কী কী আছে, সবাই টিফিন করতে খুব ব্যস্ত। তো এই হচ্ছে আজকের আমাদের টিফিন। তো টিফিন করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলে এলাম এখন ফটো শ্যুট করার জন্য। দেখতে পাচ্ছি সবাই এক এক করে আমরা ফটো শ্যুট করছি এখন। বিয়ে বাড়ি মানেই ফটোশ্যুট। আমাদের ফটোশ্যুট শেষ হতে না হতেই আমাদের ডাকাডাকি শুরু হয়ে গেল মেন কোর্সের দিকে। তাড়াতাড়ি চলো, রাত্রে ডিনার করে নাও। তার জন্য আমরা আবার চলে এলাম। এসে দেখি আমাদের সিট কোনো খালি ছিল না, তাই আমরা কিছুক্ষণ এখন ওয়েট করব, নেক্সট বার আবার আমরা বসবো। তো এখন যারা খাচ্ছেন তাদের কিছুটা ভিডিও আমরা করে নেই।
মিষ্টি খা, মিষ্টি খা, মিষ্টি শেষ হয়ে মিষ্টি খা।
আর ভিডিওটা দেখুন, আপনাদেরকে ভালো লাগবে। আর সবাই খেতে ব্যস্ত, চলুন সবাই ক্যামেরা দেখেই লজ্জা লজ্জা পাচ্ছে।
হুম, বিক্রম কাপড়টা খেয়ে কেমন হয়েছে?
আর এদিকে বিক্রম, কল্যাণ খেতে খুব ব্যস্ত, খাওয়া হয়ে গেছে তো পাঁপড় খাচ্ছে লাস্টে।
সোনু কিছু বলবে? সোনু, সোনু ভালো ওদিকে, ভালো দিকে তাকিয়ে।
চলুন বাকি মিষ্টি খাচ্ছে এদিকে সোনু, সোনুকে দেখাই।
মিষ্টিটা বড় মিষ্টি খুব। হ্যাঁ হ্যাঁ, খা খা।
সোনু খুব মিষ্টি খাচ্ছে। তো এরপরে আমরাও চলে এলাম মেন কোর্সের দিকে। তো মেন কোর্সের দেবাই আমরা বসে গেছি একসঙ্গে। আর কি দিয়েছি খাবার, প্রথমত বেগুনি এসে গেছে, সঙ্গে বেগুনি। বেগুনিটা খেয়ে দেখলাম ভালো, খারাপ না। এদিকে সাহেব, সঞ্জিত সবাই আমরা বসে গেছি। তো প্রথমে দিয়ে দিয়েছে কিছু চিপস ভাজা, বেগুনি, স্যালাড। এই হচ্ছে প্রথমে ফার্স্ট টাইম। তার মধ্যে চলে এলো আমাদের ডাল ভাত, সঙ্গে পাঁচ তরকারি। চলুন ডাল ভাত পাঁচ তরকারি এখন খাই, তারপর কী আছে সেটাও দেখাই আপনাদেরকে। তারপরেই চলে এলো আমাদের চিকেন, যেটা আজকে স্পেশাল চিকেন। খাওয়া কমপ্লিট করে আমার লাস্ট পাতে চলে এলো রসগোল্লা। তো রসগোল্লা ছাড়া লাস্ট পাত জমে না। তো চলে এলো আজকে রসগোল্লা, সঙ্গে চাটনি, দই, পাঁপড়। রসগোল্লা তো আমার খুব ফেভারিট, আপনাদের রসগোল্লা কেমন লাগে? চলুন এরপরে যেটা সেটা দেখাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করেই আমরা চলে এলাম বিয়ের আসরে। তো ভাইয়ের বিয়ে শুরু হয়ে গেছে।
তো আমরা ভাইয়ের বিয়ে এখন দেখছি, আর এখানে সবাই আছে ভাইয়ের বিয়ে দেখার জন্য, বিয়ের আসলে সব অনেকেই আছে। তো বন্ধুরা, ভিডিওটা আমি বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে আপনাদের, তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন আর আপনারা সবাই আশীর্বাদ করবেন এদের নতুন দাম্পত্য জীবন যেন অনেক সুখের হয়। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।